দেবী, দেবী, বাড়ির সবাই তো ঘুমোচ্ছে এখন, কোথায় গেল দেবী? ঘরে আছে না বাথরুমে আছে, ছাদেও তো নেই। আজ রাতে কোথায় চলে গেল? হ্যারির ঘরেও হ্যারি নেই। আশ্চর্য।
আজ থেকে অনুসন্ধান করতে হবে দেবী, দেরি করলে কিন্তু চলবে না।
কিসের অনুসন্ধান করতে চাইছিস তোরা?
হ্যাঁ,
কিসের আবার অনুসন্ধান শুরু করবো আমরা?
না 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 না, তোরা দুজন মিলে কিছু একটা ঘোট পাকাচ্ছিস মনে হচ্ছে।
কারণ সবটা শুনলে আপনি আমাদের কথা বিশ্বাস করবেন না। আগেও যতবার আপনাকে এই কথাগুলো বলার চেষ্টা করেছি আপনি বিশ্বাসও করেননি, উল্টে আমার কথা উড়িয়ে দিয়েছেন।
তখন দুজন মিলে একটা যুক্তি করছিল, আমি জিজ্ঞেস করতে আমাকে কিছু জানালো না। তখনই আমার সন্দেহ হয়েছিল দুজন মিলে কিছু একটা ভয়ঙ্কর প্ল্যানিং করছে। ইস, আবার কোনো বিপদে না পড়ে যায় ওরা। কি করি এখন আমি, কোথায় খুঁজবো ওকে?
আস্তে,
চিন্তা করো না দেবী, আমরা ঠিক কোনো না কোনো উপায় এখান থেকে বেরোয় যাবো।
আর আর কি উপায় আছে? কুটুরের দরজা তো খোলাই যাচ্ছে না, আর আর কেউ তো জানেও না যে আমরা এখানে আছি। কি করবো? আচ্ছা, আপনার ফোন ফোন দিয়ে ডাক্তারবাবুকে একবার ফোন করুন না, একবার ফোন করুন।
ফোনের টর্চ জ্বালিয়ে রেখেছিলাম বলে ব্যাটারি একদম শেষ। আমি তাও একটা কল করছি।
কি হলো, পেলেন?
আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে, আমার ফোনের চার্জ নেই দেবী, এবার আমরা কি করবো?
আর আর বুঝি কোনো উপায় নেই। এত রাতে কে খুঁজতে আসবে আমাদের? সবাই তো ঘুমোচ্ছে।
উঠোনে গিয়ে একবার দেখবো।
না, আমি আর আমি আর পারছি না, শ্বাস নিতে খুব খুব কষ্ট হচ্ছে।
আর একটু সহ্য করো, আর একটু সহ্য করো।
না, নিচেও তো নেই কোথাও। তাহলে কি বাইরে কোথাও যেতে পারে? কিন্তু এত রাতে বাইরে কোথায় যাবে?